Universal Studios Singapore হল সিঙ্গাপুরের সেন্টোসায় অবস্থিত রিসোর্টস, যা ওয়ার্ল্ড সেন্টোসার মধ্যে অবস্থিত একটি থিম পার্ক। এখানে ৬টি থিমযুক্ত জোনে মোট ২৮টি রাইড, বিভিন্ন শো এবং নানান আকর্ষণ রয়েছে। এটি বিশ্বের ৬টি ইউনিভার্সাল স্টুডিওস থিম পার্কের মধ্যে একটি। আপনি যদি সিনেমা, জাদু এবং অবিস্মরণীয় মজার ভক্ত হন, তাহলে আমি বলবো এই জায়গাটি আপনার জন্য একটি স্বপ্ন। সুতরাং সিঙ্গাপুরে থাকাকালীন আপনারা এটি মিস করবেন না। সো চলুন তাহলে সিঙ্গাপুরের এই বিস্ময়ের জায়গা হতে আজ ঘুরে আসি, পাশাপাশি জেনে আসি কিভাবে নিজে নিজে সহজে কম খরচে এই স্থান ঘুরে আসা যায় তার সকল তথ্য। আজ ২৯শে মার্চ ২০২৫ আর এখন বাজে সকাল ৭টা ২৫ মিনিট। যাচ্ছি সিঙ্গাপুরের সেন্টোসা আইল্যান্ডে অবস্থিত বহু জনপ্রিয় ইউনিভার্সাল স্টুডিওতে। তার আগেই আমরা আমাদের হোটেলের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টটি সেরে নিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar BD. Singapore সিরিজের এপিসোড 2-তে সবাইকে স্বাগতম।
আমরা এখন অপেক্ষা করছি।
গাড়ির জন্য ওয়েট করছি, ইউনিভার্সাল স্টুডিওতে যাব।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কার্পেন্টার স্ট্রিট, সিঙ্গাপুরের একটি জায়গা, যেখানে আমাদের হোটেল জাইলিন দেখতে পাচ্ছেন। এই হোটেলের চারতলায় আমরা আগামী 3 দিন থাকবো। তো আমরা এখন অপেক্ষা করছি গাড়ির জন্য, যে গাড়ি চলে আসছে অলরেডি, গাড়িতে উঠে বাকি কথা হবে। জিগে কল করে অলরেডি এটা পেয়েছি, আমরা যাচ্ছি এখন।
এখানে বলে রাখা ভালো, সিঙ্গাপুরে আমাদের এই বাজেট ফ্রেন্ডলি হোটেলটির রিভিউ আমার লাস্ট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, রওনা দিলাম আমাদের হোটেল থেকে ইউনিভার্সাল স্টুডিওর দিকে। জিগে একটা কল করেছিলাম, অ্যাপসটার নাম হচ্ছে ZIG, জিগ। খুবই ভালো, আপনাকে একদমই অন the spot থেকে আপনাদেরকে তুলে নিয়ে যাবে, ভাড়াও বেশি না। আমরা এখান থেকে ইউনিভার্সাল স্টুডিওতে যেতে দিতে হবে 14.8 সিঙ্গাপুরি ডলার। উনি হচ্ছেন আমাদের আজকের গাড়ি। Hello, what's your name? Kumming. Kumming, okay Kumming. আর ওই পেছনে আছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
সেন্টোসা আইল্যান্ডের এই ইউনিভার্সাল স্টুডিওতে যেতে আপনারা চাইলে পাবলিক বাস অথবা মেট্রো ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সিঙ্গাপুরে পৌঁছে এখানকার MRT card অথবা ট্যুরিস্ট পাস সংগ্রহ করতে হবে।
এখানে বলে রাখা ভালো, আমাদের যে হোটেলটি নিয়েছি সিঙ্গাপুরে খুবই চিপের মধ্যে নিয়েছি আমাদের জন্য। তাই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই চায়না টাউন, লিটল ইন্ডিয়ার আশেপাশে থাকবেন। এখান থেকে সান্তোসা আইল্যান্ডও খুব কাছে, কারণ সান্তোসা আইল্যান্ডটাতেই হচ্ছে আপনার সেই বিখ্যাত ইউনিভার্সাল স্টুডিও, যেখানে আজকে আমরা যাচ্ছি, তাই তো? আপনারা সবসময় চেষ্টা করবেন যে পপুলার যে সার্ভিস ট্রান্সপোর্টেশনগুলো আছে তার অল্টারনেটিভ হিসেবে আপনারা জিগ অথবা বোল্ট এই ধরনের দেখবেন প্রত্যেকটা দেশের অল্টারনেটিভ পেয়ে যাবেন।
ওগুলো এড়িয়ে এসে।
অল্টারনেটিভগুলোতে অনেক ছাড় থাকে, অফার থাকে। যেমন ঈদ উপলক্ষে আজকে একটা আমরা ছাড় পেয়েছি, আমরা 6.7 সিঙ্গাপুরি ডলার ছাড় পেয়েছি এই ইউনিভার্সাল স্টুডিও যেতে। এরকম ঈদ, হ্যাপি নিউ ইয়ার, বিভিন্ন ওই অফারগুলো, কিন্তু এই অফারগুলো পাবেন না।
হ্যাঁ, এটা কিন্তু হিউজ। আমরা যে
আমার যতটুকু এই অভিজ্ঞতায় আমি দেখেছি, আমি কখনো গ্র্যাব বা ইসে থেকে সাপোর্ট পাই নেই, ঠিক আছে, যেটা আমি জিগ বা বোল্ট থেকে পেলাম। তো এটা জানিয়ে রাখলাম এই কারণে যে আপনারা বিদেশের মাটিতে আর ফ্যামিলি নিয়ে আসবেন, অবশ্যই ট্রান্সপোর্টেশনের হিসাবটা alternative plan A plan B রেখে দিবেন।
এখানে একটি কথা বলে রাখি, আমার সকল ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পাবেন তার সম্পূর্ণটাই আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে তৈরি। তবে আমার অভিজ্ঞতার সাথে অনেকের অভিজ্ঞতা নাও এক হতে পারে।
আরেকটা ব্যাপার একটু জানিয়ে রাখি, যেরকম কালকে যখন আমরা গ্র্যাবটা যখন ক্যান্সেল করেছি, তারা কিন্তু আমাদের কাছ থেকে টাকাটা কেটে নিয়েছে, অলরেডি $4 কেটে নিয়েছে। এটা হিউজ কিন্তু সিঙ্গাপুরের মতো জায়গায়। আমরা যে জিগ যদি এখন ক্যান্সেল করি, আমাদের কাছ থেকে কিন্তু কোনো টাকা কাটবে না, একদম ফ্রি ক্যান্সেলেশন।
উইদাউট, হ্যাঁ একদম।
পরিকল্পিত শহরটির রাস্তার দুধারের নানান সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা নির্ধারিত সময়ে পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যে, অর্থাৎ সিঙ্গাপুরের সেন্টোসা আইল্যান্ডে।
আমরা সান্তোসা আইল্যান্ডে আসতে সময় লাগলো সর্বোচ্চ 6 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের হোটেল থেকে। এত কাছে আমাদের হোটেলটা, এত সুন্দর একটা জায়গায় নিয়েছি এখন বুঝতেছি। হ্যাঁ, অনেক দূর থেকে আসলে অনেক ভাড়া, অনেক কিছু পড়তো বেশি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ইউনিভার্সাল স্টুডিওর এন্ট্রেন্স গেটে। আমাদের আগে থেকে বুকিং করা আছে, টিকিট কাটা আছে। তো দেখি ভিতরে কি অবস্থা।
আপনারা চাইলে ইউনিভার্সাল স্টুডিও ঘুরে বেড়াবার জন্য ওয়েবসাইটের মাধ্যমে পূর্বেই টিকিট বুকিং করতে পারবেন, যে ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে।
আমরা যেমন এই যেটা universal studio Singapore,
অনেকে সরাসরি এখানে এসেও টিকিট বুকিং করে থাকেন, সেক্ষেত্রে কিছু অতিরিক্ত সময় আপনার ব্যয় হতে পারে। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, খরচ প্রায় সমানই হয়ে থাকে।
চলে এলাম ইউনিভার্সাল স্টুডিওতে
এটা হচ্ছে সেই universal studio. বিভিন্ন মুভির যখন স্টার্টিং হয় তখন কিন্তু এটা দেখায়।
দেখায়। আর সবচেয়ে বড় কথা, বিশ্বের অনেক দেশের পর্যটকরা এখানে আসে, ভিজিট করে universal studio.
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখনো ভিতরে ঢুকিনি, কিন্তু ভিতরে আরো অনেক কিছু আছে যা আপনাদেরকে দেখাবো।
২০০৯ সালের ২০ অক্টোবর universal studio Singapore পুরো পার্কের একটি মানচিত্র প্রকাশ করার সময় পার্কটির আনুষ্ঠানিক পরিকল্পনা সর্বপ্রথম জনসাধারণের কাছে উন্মোচিত হয়। এটি উদ্বোধনের ৯ মাসে প্রায় ২০ লক্ষেরও বেশি দর্শনার্থীকে আকর্ষণ করে।
আমরা একটা লাইনে দাঁড়িয়েছি, আমাদের অলরেডি টিকিটটা দেখাও, আমাদের অলরেডি টিকিট কাটা আছে। ইয়েস, যার জন্য টেনশন নেই। আর যারা টিকিট না কেটে আসবেন তাদের জন্য ওই পাশের লাইনটা দেখা যাচ্ছে, ওখানে দাঁড়াবেন।
বন্ধুরা, এখানে প্রবেশ ফি এবং সকল অ্যাক্টিভিটিস একসাথে একটি প্যাকেজ আমরা নিজে নিজেই অনলাইনে বুক করেছিলাম। জনপ্রতি খরচ পড়েছিল ৮২.৭৯ সিঙ্গাপুরি ডলার। এখানে বলে রাখা ভালো, এই খরচের মধ্যে দুপুরের লাঞ্চ ইনক্লুডেড ছিল।
2 and 3। Hello.
Universal Studios Singapore, make some noise for the 70s! Hey! Clap your hands! Hey!
টাকা।
এটার নাম হচ্ছে অরেঞ্জ লাচ্ছি।
কিসের অর্ডার দিল? অরেঞ্জ লাচ্ছি।
হ্যাঁ,
প্রখর জানে নাম এটার?
এটার নাম কি বলো?
অরেঞ্জ লাচ্ছি।
অরেঞ্জ লাচ্ছি।
<laughs> এটা তিনটা পড়লো সিঙ্গাপুরি ডলার থেকে 24.4।
A few moments later.
আমি আগেই বলেছিলাম বন্ধুরা, এই স্টুডিওসের ভেতরে নানান ধরনের অ্যাক্টিভিটিস আছে। প্রত্যেকটি অ্যাক্টিভিটিস যদি করতে চান তাহলে আগামী 3 দিন এর ভিতর থেকেও তা শেষ করা যাবে না। তাই আমরা বেছে বেছে অল্প কিছু অ্যাক্টিভিটিসে অংশ নিয়েছিলাম, তাতেই প্রায় আমাদের সন্ধে হয়ে যাওয়ার উপক্রম।
3। Oh, yes, sure, sure. Yes. যাই হোক, আমরা এখন একটা বোটে উঠেছি। এই যে আমার ছেলে আছে, কি কে জানে। হ্যালো,
এই রাইডটি ছিল আমাদের আজকের প্রথম অ্যাক্টিভিটিস। ছোট টয় ট্রেনের মতো একটি যানে করে আমরা মিনিয়নদের জগতে পা রাখলাম। এ এক ভিন্ন অভিজ্ঞতা। এক পর্যায়ে মনে হচ্ছিল আমরা কোনো ঘোরের মধ্যে স্বপ্ন দেখছি।
Your cute and furry hero has saved the day! Your cute and furry hero has saved the day! Your cute and furry hero has saved the day!
এই সব কিছু যেন হলিউড সিনেমায় পা রাখার মতো অনুভূতি। এই জাদুর অভিজ্ঞতা না পেলে আমাদের সিঙ্গাপুর ভ্রমণ কখনোই সম্পূর্ণ হতো না। এখানকার প্রতিটি কোণায় আপনাদের জন্য কিছু না কিছু রোমাঞ্চকর অপেক্ষা করবে।
All right, let's do the challenge. Let's do a couple of. And which will be the one who
আমাদের চারিপাশে শুধু রাইড আর রাইড, বিভিন্ন অ্যাক্টিভিটিস, বিভিন্ন রাইড। তো আমরা এখন যাচ্ছি ওয়াটার বোটে। অনেক স্ট্রিট ফুডের দোকান আপনারা পেয়ে যাবেন ভিতরে।
আমরা এখন যে জায়গা অতিক্রম করছি সেটি মিশরীয় আদলে পিরামিড পরিক্রমা করার মতো একটি জায়গা। আমাদের মনে হচ্ছিল এই তো আমরা মিশরে চলে এসেছি। কি রোমাঞ্চকর অনুভূতি আমাদের, তা বলে বোঝানো সম্ভব নয়।
বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম আমাদের আজকের কাঙ্ক্ষিত সেই রাইডটি করতে, যে রাইডটি সাজিয়েছে জুরাসিক পার্ক মুভির আদলে। এখানে আবারও বলে রাখি, আজকের সারাদিনের সকল রাইড বা অ্যাক্টিভিটিস এই এক টিকিটই বরাদ্দ। যারা জুরাসিক পার্কের the lost world মুভিটি দেখেছেন তারা হয়তো এই অংশগুলো দেখে তা রিলেট করতে পারবেন। প্রথমে আমাদের সিরিয়াল ধরে এই গোল গোল বোটে উঠতে হলো, তারপর প্রচণ্ড স্রোতবাহী নদীর মতো একটি ক্যানেলে ছেড়ে দিল। আমরা সেই স্রোতের গতিতে ভাসতে ভাসতে এলোপাথারিভাবে ছুটে চললাম জঙ্গলের ভেতর দিয়ে। বিভিন্ন ডাইনোসরদের ভয়ঙ্কর চিৎকার আর জঙ্গলের চারিধারে নড়াচড়া করা ডাইনোসরদের দেখে আমাদের মনে হচ্ছিল সেই জুরাসিক পার্ক মুভিটির ভেতরে প্রবেশ করে এখন জীবন নিয়ে পালাচ্ছি। দুর্দান্ত একটি অ্যাডভেঞ্চার। এখানে কোনোভাবেই ভিডিও করা সম্ভব হচ্ছিল না। ভিডিও করব নাকি নিজেকে সামলাবো, তাই ভিডিওর কোয়ালিটি ভালো হয়নি। পরিশেষে শুধু এইটুকুই বলবো, অসাধারণ একটি দিন কাটালাম আজ এই সিঙ্গাপুরের সেন্টোসা আইল্যান্ডে।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আমি সিঙ্গাপুরের ইউনিভার্সাল স্টুডিও থেকে সঞ্জয় এবং আমার ফ্যামিলি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। তোমাকে কথা বলার সুযোগই দিচ্ছিলাম না। প্রখর অনেক সাপোর্ট দিয়েছে। টাটা।